কিছু কিছু খবর থাকে সেগুলো আমি একেবারেই প্রতিবেদন করতে চাই না, কিন্তু দর্শকদের চাপে, জনতার চাপে, যারা আমাকে ভালোবাসেন, আমাদের প্রতিবেদন দেখেন, তাদের অনুরোধে কখনো কখনো নিজের ইচ্ছাকেও বিসর্জন দিতে হয় এবং প্রতিবেদন করতে হয়। যেমন আজকের এই প্রতিবেদনটা, রাজ্যের এক মেনস্ট্রিম মিডিয়া খবর করেছে BJP 2026-এর আগে চারজন ইউটিউবারকে এই রাজ্যে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব দিয়েছে এবং এই চারজন ইউটিউবারকে নাকি তাদের পেছনে BJP পার্টি এই রাজ্যে 10 কোটি টাকা খরচা করছে। বলেই দিই, আমি আবার এরকম রেখে রেখে কথা বলতে পারি না। Kolkata TV র খবর, Kolkata TV রাজ্যের মেনস্ট্রিম মিডিয়া বলছে যে 2026-এর আগে এই রাজ্যে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব BJP র তরফ থেকে চারজন ইউটিউবারকে দেওয়া হয়েছে এবং যাদের পেছনে খরচা করা হচ্ছে 10 কোটি টাকা। খবর সত্য কি মিথ্যা সেটা তো আমি পরে আসছি, কিন্তু এখনো যারা মনে করেন যে বাংলার মেনস্ট্রিম মিডিয়া খবর আর কাগজই, খবরের কাগজ আর টিভি চ্যানেলই হচ্ছে মিডিয়া আর বাকিগুলো মিডিয়া নয়, তারা এবার শুধরে যান। বাংলার একটা মেনস্ট্রিম মিডিয়া এই রাজ্যের চারজন ইউটিউবারকে নিয়ে খবর করছে। কোন চারজন? না, নাম বলার সাহস দেখায়নি, কারণ যদি নাম বলতো তাহলে এই চারজনাই Kolkata TV র একেবারে কাঁথা কেচে ছেড়ে দিত। Kolkata TV আজকে ইউটিউবারদের বিরুদ্ধে খবর করছে কেন? ওই যে বলতেই হয়, মোগাম্ব খুশুয়া, মানব খুশুয়া, ইউটিউবারদের ভয় পাচ্ছে বাংলার মেনস্ট্রিম মিডিয়া, তাই ইউটিউবারদের নিয়ে খবর করতে হচ্ছে। কেউ যদি কাউকে নিয়ে খবর করে জানতে হবে তাদেরকে গুরুত্ব দিচ্ছে। Kolkata TV যে বাংলার যে কোনো চারজন ইউটিউবারকে গুরুত্ব দিচ্ছে, একজন ইউটিউবার হয়ে 25 বছর সাংবাদিকতা করার পরেও ভালো লাগছে। এখনো যারা মনে করছেন যে টিভি চ্যানেল এবং খবরের কাগজই সংবাদ মাধ্যম, বাকিগুলো সংবাদ মাধ্যম নয়, তারা এবার বুঝতে পারবেন যে বাংলার মেনস্ট্রিম মিডিয়া, ইউটিউব চ্যানেল এবং বাকি সোশ্যাল মিডিয়ার সংবাদকে কতটা গুরুত্ব দিচ্ছে। বলবো সবটা আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। BJP চারজন ইউটিউবারের পেছনে 10 কোটি টাকা খরচা করছে, ভাবুন একবার। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলা প্রবাদে বলে কাক নাকি কাকের মাংস খায় না। Kolkata TV সেই প্রবাদকে একেবারে উড়িয়ে দিল। আমরাও চাইছিলাম যে এখন আর এই কাক কাকের মাংস খায় না, এই প্রবাদটা উড়িয়ে দেওয়া যাক, দেখা যাক কে কতদূর কার পেছনে লাগতে পারে, কার কত দম, কার কত ধক, দেখাই যাক। বাংলার মেনস্ট্রিম মিডিয়া খবরের কাগজ, আপনারা জানেন টিভি চ্যানেল এবং খবরের কাগজের দর্শক আস্তে আস্তে কমে আসছে, কারণ সেখানে খবরটাই থাকে না, শুধু চামচাবাজি থাকে আর শাসক দলের তল্পি বাহকতা থাকে।
খবরের কাগজে বিক্রি অত্যন্ত কমে গেছে, আমাকে আর নতুন করে বলতে হবে না, নিজের পাড়ায় যারা খবরের কাগজ দেয় তাদেরকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন। টিভি চ্যানেল, মানুষ কাজে ব্যস্ত, এমনিতেই টিভি চ্যানেলে খবর দেখার সময় সুযোগ হয় না। ওই ভোটের দিন বা তার আগে পিছে একটু টিভি দেখার, ভোটের রেজাল্টের দিন একটু মানুষ টিভি দেখে, বাকি টিভি দেখার আগ্রহ কমে গেছে, কারণ সেখানে ওই একটা ঘটনা ঘটলে সারা দিন একই চর্বিত চর্বণ মানুষ আর দেখতে চায় না। Kolkata য় একটা চারতলা বাড়ি থেকে কেউ আত্মহত্যা করলে সারাদিন সেটাই চলবে। Kolkata য় যদি কোনো ঝুপড়িতে আগুন লাগে সারাদিন চলবে। জেলার কোনো ভালো খবর দেখাই না। খবরই যেখানে থাকে না সেই খবরের চ্যানেল বা খবরের কাগজ লোকে দেখবে কেন? ইস্যুভিত্তিক খবর এখন কারা করছে? ইউটিউব চ্যানেলগুলো। এবং তাই এই সমস্ত বেশিরভাগ ইউটিউব চ্যানেল এখন মিলিয়ন্সের উপর সাবস্ক্রাইবার। দেখুন না, আমাদের একটা ছোট ইউটিউব চ্যানেল, আমি একজন সামান্য সাংবাদিক, আমাদের 1 মিলিয়নের চেয়ে বেশি ভিউয়ার্স, প্রায় 11 লাখের কাছাকাছি এখন ভিউয়ার্স হতে চলেছে। কেন মানুষ দেখছে? কারণ আমরা খবরটা করি তাই দেখছে। বাংলার মেন স্ট্রিম মিডিয়া খবরটা করে না। কিন্তু Kolkata TV কি খবর করলো? কোন Kolkata TV? সেই Kolkata TV, যে Kolkata টিভির মালিক কৌস্তভ রায়কে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ED গ্রেপ্তার করেছিল আর্থিক তছরূপের মামলায়। সেই কৌস্তভ রায়ের Kolkata TV, যে কৌস্তভ রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় জেল এড়াতে এসএসকেএম হাসপাতালে বহুদিন জামাই আদরে বসেছিলেন, এখন কোথায় আছে জানি না। সেই কৌস্তভ রায়ের Kolkata টিভির কথাই বলছি, যাকে ED গ্রেপ্তার করেছিল আর্থিক তছরূপের মামলায়। সেই Kolkata TV ইউটিউবে বড় করে খবর করলো যে 2026-এর আগে চারজন ইউটিউবারকে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব দিয়েছে BJP র তরফ থেকে, এবং তাদের পেছনে 10 কোটি টাকা ঢালা হয়েছে, মানে এক একজনের পেছনে 2.5 কোটি টাকা। খবর যদি সত্যি হয় তাহলে অন্তত BJP নেতাদের বলবো, একবারে নাম করেই বলছি, BJP বিরোধী দল নেতা Suvendu Adhikari, BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আরো বড় নেতা দিলীপ ঘোষ এবং বাকি যারা আছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তী, একেবারে নাম করেই বলছি যে Kolkata TV যদি এই খবরটা করে থাকে যে বাংলার চারজন ইউটিউবারকে বেছে নিয়ে BJP 10 কোটি টাকা খরচা করছে, এক একজনের পেছনে 2.5 কোটি টাকা, আর সেই লিস্টে এই বাংলার এখন অব্দি যাদের ইউটিউব চ্যানেল সবচেয়ে ভালো চলছে সেই the news বাংলাকে রাখলেন না। 2.5 কোটি টাকা তো আমার পাওনা কথা ছিল, তাই নয়? আপনারা যদি চারজনকে দায়িত্ব দেন আর আপনারা যদি চারজনকে 10 কোটি টাকা না দেন, তাহলে ইমিডিয়েটলি BJP র অন্তত রাজ্য সভাপতির তরফ থেকে বা বিরোধী দলনেতার তরফ থেকে বা BJP পার্টির তরফ থেকে এই Kolkata টিভির বিরুদ্ধে মানহানির মামলা করা উচিত যে আমরা কাউকে 10 কোটি টাকা দিইনি। কবে BJP মানহানির মামলা করে সেটাই দেখা। আমাকে অনেকে পাঠিয়েছেন এই স্ক্রিনশট, আমিও মজা পেলাম। চলুন দেখি কোন চারজন ইউটিউবার। গোটা ভিডিওটা দেখে ফেললাম, চারজন ইউটিউবারের নাম পেলাম না। ওই যে বললাম দমও নেই ধকও নেই, তাহলে চারজনেই একেবারে কাঁথা কেচে ছেড়ে দেবেন। কিন্তু তবু ভালো লাগছে, মোগাম্বো খুশুয়া, মানব খুশুয়া। কেন? কারণ Kolkata টিভির মতন মেন স্ট্রিম মিডিয়া এই বাংলার ইউটিউবারদের ভয় পাচ্ছে।
নবান্নের 14 তলায় মাঝে মাঝেই এই রাজ্যের বেশ কিছু বড় বড় সাংবাদিকদের ডেকে মিটিং করেন পিসিমণি এবং তাদেরকে এটা জানার চেষ্টা করেন, তোরা তো কিছুই চাপতে পারছিস না, ইউটিউব চ্যানেলগুলো এসে এখন আর কিছু চাপতে দিই না আমরা, কারণ আমরা খবরটা করি এবং তথ্য প্রমাণ দিয়ে। Kolkata TV কি বললো, ফিরে আসে সেই খবরে। চারজন ইউটিউবারকে নাকি 10 কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং Kolkata TV যেভাবে নিরপেক্ষতা নিয়ে কাজ করে তাদের উচিত হচ্ছে বাংলার মানুষকে আসল খবরটা জানানো। Kolkata TV এবং নিরপেক্ষতা, বাপরে বাপ, জাঙ্গিয়ার বুক পকেট। চারজনের প্রচার, যারা প্রচারের দায়িত্ব দিয়েছে BJP, চারজনের পরিচয় দিয়েছে। এদের মধ্যে একজন নাকি খুব সিনিয়র সাংবাদিক, দারুণ লিখতেন, তার নাকি Kolkata য় 3টে ফ্ল্যাট আছে। জানি না কার কথা বলেছে, আমি অ্যাজাম্পশন করতেও চাই না যে এত বড় সাংবাদিক, অনেকেই সাংবাদিক আছেন Kolkata য়, বড় বড় সাংবাদিক যার Kolkata য় 3-4টে ফ্ল্যাট আছে, আমার জানা নেই। এবং বাকি আরো 3 জন সাংবাদিকের কি পরিচয়, তারা নাকি শুধু এই আহম্মকের মতন কাজ করছে। কি কাজ করছে, তাদের নাম কি, বলার সাহস হয়নি। তবে যেটুকু বুঝতে পারছি যে ইউটিউবারদের নিয়েও ভয় পাচ্ছে বাংলার মেনস্ট্রিম মিডিয়া, তাই এরকম খবর করছে। একটা টিভি চ্যানেলে বাংলার চারজন ইউটিউবারকে নিয়ে এত বড় একটা খবর হলো, ভাবতে পারছেন? যারা এখনো মনে করছেন যে ইউটিউবারদের সাংবাদিক বলে মনে করা যায় না, শুধু খবরের কাগজ এবং টিভি চ্যানেলই শুধু সংবাদ মাধ্যম, তারা এবার শুধরে যান। মেনস্ট্রিম মিডিয়া ইউটিউব চ্যানেলকে দিয়ে খবর করছে, ভালো লাগছে, দারুণ লাগছে। আমি জানি না কোন চারজন, নামগুলো দিয়ে দিলেই পারতো, সেই চারজনের রিয়াকশন নিতে পারতাম যে তারা সত্যি 2.5 কোটি টাকা করে পেয়েছে কিনা। আমাদের অবস্থা এমন, আমাদের তো সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলতে হয়, এবং একবার টাকা চেয়েও ছিলাম, তারপর দেখলাম সবচেয়ে গরিব মানুষ যারা দিন আনি দিন খায় যারা মানুষ, তারাই টাকা পাঠাচ্ছে আমাদের জিপে অ্যাকাউন্টে। বারবার বলছি যে তারা টাকা পাঠাবে না, যাদের বাড়তি আছে তারা পাঠান, কে শোনে কার কথা। কিন্তু এই যে Kolkata TV খবরটা করলো, 10 কোটি টাকা দিচ্ছে বাংলার চারজন ইউটিউবারকে, অর্থাৎ বুঝতে পারছেন যে এই বাংলার মানুষের মেনস্ট্রিম মিডিয়ার সাংবাদিকদের উপর আর ভরসা নেই। এবং এই ঘটনা যদি সত্যিও হয় তাহলে BJP দলেরও আর বাংলার মেনস্ট্রিম মিডিয়ার তার সাংবাদিকদের উপর ভরসা নেই। তাহলে 10 কোটি টাকা চারজন ইউটিউবারকে, নাম জানে না। এই ধরনের ফালতু খবরগুলো করে কি লাভ হয় বলুন তো, কি লাভ হয়? একটা মেনস্ট্রিম মিডিয়া চারজন ইউটিউবারকে নিয়ে খবর করছে, অবিশ্বাস্য ব্যাপার। এই জন্য র্যাঙ্কিং এ উঠে আসে না, ওখানেই পড়ে থাকে। এখনো যে টিভি চ্যানেলগুলো মানুষ দেখে সেই টিভি চ্যানেলগুলো মধ্যে Kolkata TV পড়ে না। আশ্চর্য লাগে কেন এরকম ফালতু খবরগুলো করে। একবার ইলেকশনের পর ফালতু খবর করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি একেবারে গোহারা হারছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন মেয়র শোভন চ্যাটার্জিকে দিয়ে কি করিয়েছিলেন গোটা বাংলার মানুষ সবাই জানে, যারা মোটামুটি খবর রাখে। এর বেশি কিছু আর বলছি না।
কারণ এরপরে বললে আরো অনেক কিছু বলা হয়ে যাবে। বাংলার চারজন ইউটিউবার নাকি BJP র কাছ থেকে 10 কোটি টাকা পাচ্ছে। আরে BJP র নেতারা আপাতত নিজেদের পকেট ভর্তি ব্যস্ত। BJP র নেতারা কোনো ইউটিউব চ্যানেলকে সাহায্য করবে না, দরকার হলে নিজেরা ইউটিউব চ্যানেল খুলে সেখানে টাকা ঢালবে। এর আগেও দেখেছেন আপনারা যে BJP র প্রভাবিত, আরএসএস প্রভাবিত ইউটিউব চ্যানেলগুলো টাকা পেয়েছে, এবং এই রাজ্যের অন্য যে ইউটিউব চ্যানেলগুলো হলো আছে যাদের মিলিয়ন্সের উপর সাবস্ক্রাইবার, যাদের চ্যানেলটা লাখ লাখ মানুষ দেখে, BJP তাদেরকে ফান্ডিং করে না রে বাবা। যেমন তৃণমূল, BJP র বেশিরভাগ নেতাও সেই একই ব্যাপার, যাদের মানুষ বেশি করে দেখে তাদেরকে BJP ফান্ডিং করে না। BJP যদি ইউটিউবারদের ফান্ডিং করে, যদি সেমন সুযোগ আসে, তাহলে BJP র নেতারা যাদের হাতে এই ফান্ডিং এর দায়িত্ব থাকবে তারা নিজেরাই ইউটিউব চ্যানেল খুলে তাকে ফান্ডিং করবে। এইটুকু সামান্য বোধ বুদ্ধি নেই Kolkata TV র, এতদিন ধরে সাংবাদিকতা করছে। আমার মনে হচ্ছে খুব কাঁচা হাতের লেখা, কোন সিনিয়র লোক এই খবরটা করতে দিত না। কি বলেন আপনারা? কিন্তু ওই যে বললাম, আমরাও কিন্তু এবার জাতে উঠছি। যারা ইউটিউবারদের সংবাদ মাধ্যম বলে মনেই করে না, বাংলার যে সমস্ত সিনিয়র সাংবাদিক, তাদেরও এটা দেখা উচিত। একটা ইউটিউব চ্যানেলের চারজন সাংবাদিকের নিয়ে Kolkata TV র মতন একটা মেন স্ট্রিম মিডিয়া খবর করলো। মোগাম্ব খুশুয়া বলতে হচ্ছে, মানব খুশুয়া। আপনারা কি বলবেন? BJP 10 কোটি টাকা চারজন ইউটিউবারের পেছনে লাগাবে? <laughs> আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা সিরিয়াস খবর করার পাশাপাশি আপনাদের অনুরোধ মেনে এই ধরনের কিছু কমেডির খবরও দেখাবো আপনাদের। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।